চলে গেলাম নড়িয়া উপজেলার মাঠে বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি খেলার জন্য। ম্যাচ জেতার খুশিতে স্যারের পক্ষ থেকে উপহার, এটা নিয়ে চলে গেলাম আমরা খাওয়া দাওয়া করতে। এই কি অবস্থা সবার, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি যাব নড়িয়া উপজেলার পাশের একটি প্রাইমারি স্কুলের মাঠে বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি খেলার জন্য। ডোগরি বাজার থেকে অটোতে উঠে গেলাম এবং এখন আমাকে যেতে হবে নড়িয়া বাজারে। চলে আসলাম নড়িয়া ব্রিজের এই পারে। যেহেতু নড়িয়া ব্রিজের কাজ চলতেছে তাই আমাদেরকে নদীটিকে পার হতে হবে এই ট্রলার দিয়ে। আমি, আমাদের ক্রীড়া শিক্ষক ও আরো যারা যারা খেলবেন তারা সবাই মিলে আমরা উঠে গেলাম ট্রলারে। ট্রলার থেকে নেমে হাঁটা শুরু করলাম এবং এখন আমাদের যেতে হবে নড়িয়া উপজেলার মাঠে। নড়িয়ার বাজার দিয়ে ভিতরের রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। মিনিট পাঁচেক ব্যবধানে আমরা পৌঁছে গেলাম পৌরসভার মাঠে। মাঠে গিয়ে দেখি আমাদের অপোনেন্ট টিমের প্লেয়াররা এখনো মাঠেই আসেনি, তাই মাঠে নিজেরা নিজেরাই খেলার চেষ্টা করতেছিলাম। পরে স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার বলল ওদের আসতে আরো সময় লাগবে। এদিকে আমার ক্ষুধাও লেগেছিল, তাই ভাবলাম নড়িয়া বাজারে গিয়ে কিছু খেয়ে আসা যাক। আশেপাশে যেহেতু কোনো দোকান নেই তাই আমাকে অবশ্যই নড়িয়ায় যেতে হবে কিছু খেতে হলে। বাইক নিয়ে বেরিয়ে গেলাম নড়িয়া বাজার যাওয়ার জন্য। নড়িয়া বাজারে গিয়ে হালকা খাবারের ভিতর রুটি কিনে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে বাইক নিয়ে চলে গেলাম মাঠের উদ্দেশ্যে। মাঠে এসে দেখি প্লেয়াররা এখনো মাঠেই আসেনি, কিন্তু এদিকের কিছু রমণী চলে এসেছিল খেলা দেখতে। যাই হোক, পৌরসভার সামনে একটি পুকুর আছে যেটার পানি নেই বললেই চলে। পুকুর পাড়ে এসেও কিছুক্ষণ সময় কাটালাম প্লেয়ারদের অপেক্ষায়। এখন আমি যা দেখাতে চাচ্ছি তা দেখে অবশ্যই আপনারা অবাক হবেন। এটি একটি আম গাছ, কিন্তু এই আম গাছে আম গাছ ও জাম গাছের ডাল দুটি একত্রিতভাবে বেড়ে উঠতেছে। হয়তো আম গাছে জাম গাছের ডাল কলম কেটে বসানো হয়েছে। যাই হোক, এর কিছুক্ষণ পরে পৌরসভার প্লেয়াররা মাঠে চলে এসেছে। নাম দেওয়া থেকে শুরু করে একটা একটা করে সকল প্রসেসিং কমপ্লিট করা হলো। এরপর ম্যাচ রেফারি দুই দলের প্লেয়ারকে খেলার নিয়মাবলী বুঝিয়ে দিচ্ছিলেন। তারপরে খেলা শুরু হয়ে গেল।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective.
যাই হোক, খেলা যখন হাফ time শেষ হয়েছে তখন আমরা ওদের থেকে দ্বিগুণ পয়েন্টে এগিয়েছিলাম।
I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, they
যাই হোক, ওদের থেকে তিন গুণ পয়েন্ট বেশি পেয়ে আমরা ম্যাচটি জিতে গেলাম। আমাদের দলের একজন প্লেয়ার একাই সতেরো পয়েন্ট নিয়েছে। প্লেয়ার বেশি থাকার কারণে আমি অবশ্য খেলতে নামিনি মাঠে, তবে উপরে থেকে খেলাটিকে উপভোগ করেছি এবং ওদেরকে ভালোই উৎসাহ দিয়েছি। তারপর আর কি, ম্যাচ জেতার পর স্যার খুশি হয়ে দুপুরের খাওয়ার টাকাটা দিয়ে দিলেন। টাকা নিয়ে আমরা চলে গেলাম নড়িয়া বাজারে এবং সেখান থেকে তেহারি খেলাম। যেহেতু ম্যাচ জিতেছি তাই সবার মনেই কম বেশি একটু আনন্দ ছিল। সেখানে মজা করলাম আর খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।